বিবাহিত মেয়ে তার বাবা মাকে দেখাশোনা করলে সেটা নাকি ভীষণ অন্যায় কারণ বিয়ের পর সে তার সব দায়িত্ব পালন করবে শ্বশুর জন্য বাপের বাড়ির জন্য কিছু করতে গেলেই আর রক্ষে নেই যেহেতু মেয়েটির বিয়ে হয়ে গেছে তাই সব সম্পর্কই ছিন্ন হয়ে গেছে বাপের বাড়ির সাথে তার আর যোগাযোগ না রাখলেও চলে হ্যাঁ এমনটাই ধারণা উত্তরা শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষেরই উত্তরা চাকরি করে কলকাতার একটি সরকারি স্কুলে শিক্ষিকা চাকরিটা বিয়ের আগে থেকেই করছে কিন্তু বাড়ির বউ চাকরি করাটা বড়ই বেমানান উত্তরা শাশুড়ি এটা নিয়ে প্রথম প্রথম অনেক কথাই বলেছেন উত্তরা তাতে কান দেননি তবে এখন যেটা সব থেকে বড় সমস্যা উত্তরার উপার্জিত টাকায় বাপের বাড়ির জন্য কিছুই করা যাবে না কারণ সে টাকায় বাপের বাড়ির লোকের কোনো অধিকার নেই আর এটা নিয়ে ঝামেলা বেঁধেছে উত্তরার হাজব্যান্ড সুবনের সাথে বাবা মার একমাত্র মেয়ে উত্তরা উত্তরার বাবাও ভালো চাকরি করতেন প্রথম থেকে উত্তরার বাবার একমাত্র লক্ষ্য মেয়েকে সঠিক শিক্ষায় চালিত করে তাকে প্রতিষ্ঠিত করা উত্তরার বাবা মা উত্তরার বিয়ের জন্য কখনোই ভাবেননি ওনারা জানতেন মেয়ে বড় হলে নিজেই ঠিক করতে পারবে নিজের জীবনসঙ্গীকে একটা বয়সের পর নিজের বিচার বিবেচনা শক্তি দিয়ে সে সিদ্ধান্ত নিতে পারবে নিশ্চয়ই কিন্তু কেরিয়ারটা ঠিকমতো গড়তে না পারলে ভবিষ্যতে অনেক প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারে আর সেই ভেবেই মেয়েকে মানুষ করেছেন উত্তরার বাবা মা এদিকে উত্তরার সঙ্গে সুমনের বিয়েটা দেখাশোনা করে হয়নি একে অপরকে ভালোবেসেই বিয়ে করেছে বিয়ের আগে আট বছরের প্রেম উত্তরার এক বান্ধবী ছিল সৌরভী সৌরভী একদিন কথোপকথন প্রসঙ্গে উত্তরাকে বলেছিল আমার একজন বন্ধু আছে খুব পছন্দ করে তোকে আমাকে পছন্দ করে হ্যাঁ রে বি করছে ভালো ছেলে নাম সুমন সৌরভী পরিচয় করিয়ে দিয়েছিল সুমনের সাথে তারপর সুমনের সাথে পরিচয় তা থেকে বন্ধুত্ব পরে প্রেম উত্তরা তখন কলেজে পড়ছিল ইংলিশ অনার্স কলেজ কমপ্লিট করে মাস্টার্স বিএড তারপরে চাকরি পায় উত্তরা ওদিকে সুমন একটা কোম্পানিতে জয়েন করেছে ততদিনে উত্তরা সুমনের কথা বাড়িতে জানায় উত্তরার বাবা মায়ের কোনো আপত্তি নেই কারণ উত্তরা বড় হয়েছে নিজের পছন্দের ছেলেকে বিয়ে করবে এতে আর অসুবিধার কি আছে কিন্তু সুমনের বাড়িতে চাকরি করা মেয়ে তাদের ছেলের বউ হবে এটা মানতে একটু অসুবিধা যাই হোক অবশেষে দুই বাড়িতে কথাবার্তা হয়ে সুমনার উত্তরার বিয়েটা সম্পন্ন হয় বিয়ের কটা দিনে ছুটি কেটে যাওয়ার পর উত্তরা স্কুলে জয়েন করে উত্তরার এই চাকরি করাটা সুপত্রা দেবী ঠিক পছন্দ হচ্ছিল না সুপত্রা দেবী অর্থাৎ উত্তরা শাশুড়ি প্রথম প্রথম দু একটা কথা অবশ্য শুনিয়েছিলেন শাশুড়ি মায়ের কথায় তো চাকরি ছাড়া যায় না আর সমস্যা তৈরি হলো অন্য জায়গায় স্যালারির সমস্ত টাকা নিজের কাছে রাখা যাবে না নিজের প্রয়োজন মতো টাকাটা রেখে বাকি টাকাটা সুমনের হাতে তুলে দিতে হবে এটাই সুমনের বক্তব্য কিন্তু কেন উত্তরা জানিয়েছিল প্রয়োজনে আমি আমি খরচ করব। কিন্তু তোমার হাতে সব টাকা তুলে দিতে পারবো না সুমন বলেছিল কেন দেবে না যদি দিতে না পারো তাহলে চাকরি করারও দরকার নেই এই নিয়ে সুমনের সাথে প্রায় দিনই ঝামেলা হতো টুকটাক তাতে উত্তরার কিচ্ছু যায়ও আসে না উত্তরা তার রোজগারের টাকা নিজের কাছেই রাখবে প্রয়োজনে সংসারের জন্য খরচও করে কিছু কিছু পুরুষ মানুষ ভাবে বউ মানেই তাদের একছত্র অধিকার তাদের কথায় উঠতে বসতে পারলে তার মতো মেয়ার হয় না উত্তরার প্রতি বাড়ির সকলের সব থেকে বড় রাগের কারণ ছিল এটাই উত্তরা স্বাধীন চেতা মনোভাব তাকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে সুমন্ত একদিন বলেই বসলো হাতে টাকা পাচ্ছ তো তাই এত স্বার্থপর হয়ে উঠেছো টুকটাক ঝামেলা অশান্তি নিয়ে ততদিনে বিবাহিত জীবনে চার বছর কেটে গেছে বাড়িতে বাড়িতে নতুন অতিথির হয়েছে হয়েছে মেয়ে মেয়ের বয়স তখন বছর এদিকে উত্তরার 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 এক বাপের বাবা আর মা তাই তাদের দেখাশোনার দায়িত্ব উত্তরার বাবা শরীরটা কদিন ভালো যাচ্ছিল না তাই উত্তরাকে মাঝে মধ্যে যেতে হচ্ছিল ও বাড়িতে এদিকে মেয়েও ছোট কখনো কখনো মেয়েকে রেখেই ছুটতে হচ্ছিল বাবাকে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো ওষুধপত্র কিনে দিয়ে আসা ইত্যাদি কাজগুলো উত্তরাকে করতে হচ্ছিল আর এখানেই বেঁধেছিল সমস্যা উত্তরা কেন বাপের বাড়িতে ঘন ঘন যাবে শাশুড়ির ধারণা সমস্ত টাকা বাপের বাড়িতে দিয়ে আসে উত্তরা সেম ধারণা সুমনেরও বিবাহিত ছেলে তার বাবা মাকে কাছে রেখে দায়িত্ব পালন করলে সেটা কর্তব্য আর বিবাহিত মেয়ে করতে গেলেই সেটা অন্যায় আর এটা নিয়ে তুমুল অশান্তি বাড়িতে সুমন বলে বসলো সব টাকা তো ওখানেই ঢেলে দিয়ে আসছো এসব হচ্ছে নাকি আমার টাকা আমি আমার বাবা মাকে দিতে পারবো না তোমার বাবার তো অভাব নেই পেনশনের টাকা তো আছে তাতেও তোমাকে দিতে হবে একসব বার দিতে হবে বই কি বিয়ের আগে কি এমন প্রতিশ্রুতি ছিল নাকি যে আমি কিছু দিতে পারবো না বিয়ের পর কোনো মেয়েকেই দেখিনি এতটা করতে তুমি যা করছো আমিও তো অনেক মেয়েকেই দেখিনি তা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে। অনেকেই তো আলাদা থাকছে আমি তো কখনো বলিনি যে তোমার বাবা মাকে দেখতে হবে না বা আলাদা থাকবো এত বাজে কথা তোমার মাথায় আসে কি করে যে আলাদা থাকবে আমি আমার বাবা মাকে দেখব এটা আমার কর্তব্য বাহ দারুণ তো তুমি তোমার বাবা মাকে কাছে রেখে দায়িত্ব পালন করে কর্তব্য করবে আর আমি দূর থেকে কর্তব্য পালন করতে পারবো না আমি দায়িত্ব পালন তো আমার বাবা মায়ের জন্য শুধু করি না তোমার বাবা মায়ের জন্যও করি আর আমি আমার বাবা মার জন্য যা করি সেটা তো আর লুকিয়ে করি না সবার সামনেই দেখিয়ে করি দ্বিতীয় দিন এসব কথা আমাকে আর বলতে এসো না এই সব টুকিটাকি বিষয় নিয়ে উত্তরা শ্বশুর বাড়িতে ঝামেলা চলতেই থাকে এটা কমন ব্যাপার বিয়ের পর থেকেই তো চলছে ওই তো মাত্র কয়েকটা মানুষ শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড আর মেয়ে একমাত্র ননদ ছিল বিয়ে হয়ে গেছে অনেকদিন আগে উত্তরার ননদও চাকরি করে আশ্চর্য বিষয় হলো যে বাড়ির মেয়ে চাকরি করলে সেটা মেয়ে স্বাধীনতা আর বাড়ির বউ চাকরি করাটা বেমানান যাই হোক সে বিষয়ে উত্তরা কোনো মাথা ঘামায়নি এবং কোনো দিনের জন্য সে কথা উত্থাপনও করেনি তবে হ্যাঁ সংসারের প্রয়োজনে উত্তরা খরচ অবশ্যই করে এই বাজারে একটা সংসার চালাতে গেলে একজনের আয়ের উপর নির্ভর করলে হয় না সেদিক থেকে উত্তরা অনেকটাই হেল্প করে তবে সুমন প্রাইভেট কোম্পানিতে চাকরি করে খুব যে ভালো একটা বেতন পায় তাও নয় উত্তরা কোনোদিনও জিজ্ঞেস করে না কত টাকা বেতন পায় বেতনের টাকা কোন খাতে কি খরচ করে বরং সুমনই জানতে চায় উত্তরার কাছে ইতিমধ্যে ঘটলো একটি ঘটনা বেশ কয়েকদিন থেকে সুপত্রা দেবীর শরীরটা ভালো যাচ্ছিল না যা খাচ্ছেন তাতেই বদজম হয়ে যাচ্ছে মাঝে মধ্যে বমিও হচ্ছে শরীরটা দুর্বল এসব দেখে উত্তরাই সুমনকে বলল মায়ের শরীরটা ভালো যাচ্ছে না একদিন মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসো সুমন জানালো মায়ের এরকম প্রায়ই হয় অ্যাসিড থেকে হচ্ছে ডাক্তারকে দেখিয়ে নেওয়াই তো ভালো আমার টাইম কোথায় সেই সকালে বেরোচ্ছি আর রাতে ফিরছি দেখি কবে নিয়ে যাওয়া যায় উত্তরা ভাবল রোগ পুষে রেখে লাভ কি। ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো সুপত্রা দেবীকে নিজেই নিয়ে যায় একজন ভালো ডাক্তারের কাছে ডাক্তার দেখে ওষুধ লিখে দিলেন এবং বিভিন্ন রকমের টেস্ট করে পনেরো দিন পর আসতে বললেন এদিকে ওষুধ খেয়েও ঠিকমতো কাজ হচ্ছিল না দেবী আরও অসুস্থ হয়ে পড়লেন তিন চার দিন কেটে গেছে একদিন সকালে সুমন অফিস বেরিয়ে যাওয়ার পর অসহ্য পেটে যন্ত্রণা শুরু হলো হল দেবীর উত্তরা স্কুল যাবে বলে রেডি হচ্ছিল সে সময় শাশুড়ি মায়ের ওই অবস্থা দেখে আর স্কুল যেতে পারেননি উত্তরা ডাক্তারকে সঙ্গে সঙ্গে ফোন করে উত্তরা সব কিছু জানালে ডাক্তারবাবু বললেন এভাবে ফোনে বলা তো সম্ভব নয় খুব অসুবিধা থাকলে নার্সিংহোমে নিয়ে এসে অ্যাডমিট করে দিন সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নার্সিংহোমে ভর্তি করে শাশুড়ি মাকে তারপর সুমনকে ফোন করে জানায় আমি মাকে নার্সিংহোমে অ্যাডমিট করেছি তুমি বেরিয়ে যাওয়ার পর মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিল পারলে তাড়াতাড়ি চলে এসো সুমন অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসে ডাক্তারবাবু যে টেস্টগুলো করতে বলেছিল সেগুলো সব টেস্ট করা হয় রিপোর্ট দেখে ডাক্তারবাবু বলেন লিভারের অবস্থা একদম ভালো নেই এই রোগটার নাম হচ্ছে সিরোসিস অফ লিভার তাই লিভার ট্রান্সপারেন্ট করতে হবে লিভার ট্রান্সপ্লান্ট ডাক্তারবাবু ওষুধের দ্বারা কাজ হবে না কি বোকার মতো কথা বলছেন আসলে অনেক আগে থেকেই এই চিকিৎসা করা উচিত ছিল আপনারা দেরি করে ফেলেছেন তাড়াতাড়ি ট্রান্সপ্লান্ট করতে না পারলে ডাক্তারবাবু এতে তো অনেক খরচা তা তো বটেই ডাক্তারবাবু আপনি অপারেশনের ব্যবস্থা করুন পাশ থেকে উত্তরা বলে ওঠে তারপর ডাক্তারের কাছ থেকে বেরিয়ে এসে সুমন উত্তরাকে বলে এত টাকা কোথায় পাবো এখন তোমাকে ভাবতে হবে না আমি সব ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি তুমি হয়তো জানো না বিয়ের এক বছর পরেই আমি আমাদের ফ্যামিলির সকলের জন্য মেডিক্লেম করে রেখেছি আর আমি আমাদের ফ্যামিলি বলতে শুধু আমার বাবা মাকে বুঝি তা নয় ফ্যামিলির মধ্যে আমার বাবা মা যেমন আছে তেমনি তোমার বাবা মাও আছেন দুই বাবা মায়েদের জন্য কুড়ি লক্ষ টাকা মেডিক্লেম করা আছে যেখানে ইয়ারলি একটা মোটা অঙ্কের প্রিমিয়াম আমাকেই দিতে হয় কী বলছো উত্তরা এসব কথা তুমি আমাকে আগে কখনো বলনি? বলার সুযোগ দিয়েছ আমাকে শুধু তো ঝগড়াই লড়ে গেছো ভেবেছ আমি টাকা রোজগার করি মানেই নিজের ইচ্ছে মতো নিজের জন্য সব কিছু করি আমাকে ক্ষমা করে দিও প্লিজ নিজেকে ভীষণ ছোটো মনে হচ্ছে চলো এসব কথা না বলে বরং রিসেপশনে গিয়ে কতটা কি খরচা হবে সেটা জেনে নিই দেরি করলে চলবে না সব কিছু ব্যবস্থা করার পর সুপদ্রা দেবীর অপারেশন হয় লিভার ট্রান্সপ্লান্ট করা হয় অপারেশন সাকসেসফুল হয় অপারেশনের পর তিন চার দিন কেটে গেছে আওয়ারে উত্তর এসেছে শাশুড়ি মাকে দেখতে সাথেও আছে সুপদ্রা দেবী কিছু বলার যেন চেষ্টা করছিল চোখের করে জল উত্তর জিজ্ঞেস করে কিছু বলবেন মা কিছু অসুবিধা হচ্ছে খুব আস্তে করে বললেন যে ভুল ধারণাটা ছিল সেটা তুমি বদলে দিলে চাকরি করা মেয়েরা নাকি স্বার্থপর হয় তারা নিজের টুকু ছাড়া কিছুই বোঝে না কিন্তু এই ধারণাটা যে কতটা ভুল এমন কঠিন অসুখে না পড়লে আমিও তোমাকে চিনতেই পারতাম না ধারণা বদলালে সম্পর্কটাও যেন বদলে যায় কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই আমার কাছে উত্তরা মুখে মৃদু হাসি রেখে বলে আমি কিছু করিনি মা যা করেছেন নিশ্চয় করেছেন আপনি যা পেরেছেন সেটা আপনার ভাগ্যে আপনার কপালে খারাপ কিছু নেই তাই তো আজ যা হয়েছে তা ভালোই হয়েছে আমি আমার বাবা মায়ের পাশে যেমন আছি তেমনি আপনারাও তো আমার আর এক বাবা মা কখনো ভুল বুঝবেন না অনুশোচনার আগুনে সুপত্রা দেবী যেন অনেকটা দগ্ধ আমার ভুলটা আমি বুঝতে পেরেছি তোমার বাবা মায়ের কাছে আমি কৃতজ্ঞ তোমাকে সুন্দর শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করে সুপ্রতিষ্ঠিত করেছিলেন বলেই তাদের সুশিক্ষার ফল আমাকে আরো কয়েকটা বছর বাঁচার সুযোগ করে দিয়েছে এতটা উদারতা আমি বা আমার ছেলে কেউই দেখাতে পারিনি আশীর্বাদ করি সারা জীবন যেন এইভাবেই সকলের পাশে থেকে যেন আলোর যাত্রী হয়ে উঠতে পারো ভগবান তোমার মঙ্গল করুক